শুধু আপনার প্রেমিকার নাম নকশার নিচে লিখে আপনি এই বাকি নিয়মগুলো শুনে যদি কাজটি করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনারা অনেক ভিডিও সঠিক নিয়মভাবে ভিডিওগুলো দেখে যদি কাউকে বশীকরণ না করতে পারছেন, তাহলে আজকে আপনি খুবই সহজভাবে খুবই সহজ পদ্ধতিতে আপনার ঘরে বসে এই ভিডিওটি দেখে আপনি যে কোনো লোককে করে দিতে পারেন বশীকরণ। আপনার জন্য ছটপট করে আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। চাই আপনার সঙ্গে কথা হচ্ছে না, চাই আপনার সঙ্গে রিলেশনে ছিল, ওই রিলেশনের লোক আপনাকে দেখতেই পাচ্ছে না, কথায় কথায় আপনার সঙ্গে টর্চার করছে, কথায় কথায় আপনার সঙ্গে আপনাকে রাব ব্যবহার করে দিচ্ছে, আপনাকে অনেক ধরনের অনেক কিছু প্রতারণা করে, ছেলে বা মেয়ে হোক আপনাকে দিয়েছে ধোকা। এখন আপনার কাছ থেকে অন্য কারো কাছে আছে, কিন্তু সেই জায়গায় দেখছেন ছেলে বা মেয়ে ভালো আর একটা রিলেশনে আছে, আপনার কথা একেবারেই মনে করছে না। তাদেরকে যদি আপনি পাগলের মতো ছুটে আসুক এইরকম যদি করতে চান, শুধু আপনার নকশাটি কিভাবে নকশার নিচে আপনার প্রেমিকার নামটা লিখে বাকি নিয়মগুলো আপনার করতে পারেন, তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ নিয়ম শুনে আপনার কাজটি করতে হবে। কথা দিচ্ছি, আপনার প্রেমিকা হোক, চাহে আপনার বয়ফ্রেন্ড হোক, আপনার হাজব্যান্ড হোক, আপনার ওয়াইফ হোক, চাহে আপনি যাকে ভালোবাসেন, চাহে যাকে আপনার সঙ্গে রিলেশন ছিল, যাকে আপনি পছন্দ করেন, যাকে বিয়ে করতে চান, যাকে প্রপোজ করতে গিয়ে আপনার সঙ্গে রাব ব্যবহার করে দিচ্ছে, তাদেরকে কোনো কিছু না বলে আপনি শুধু তার নাম নকশার নিচে লিখে আপনি কাজটি করতে পারলে ও উল্টো আপনার কাছে এসে প্রপোজ করবে। এই নকশাটি আপনি পাবেন কোথায়? এই নকশাটি এই ভিডিওতেই আপনারা দেখতে পারবেন। ভিডিওটি যে সময় সম্পূর্ণ দেখবেন তাহলেই আপনারা নকশাটি দেখতে পারবেন। নকশাটি যে সময় দেখতে পারবেন, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট মেরে আপনার কাগজ আর কলমে কিভাবে বাকি নিয়মগুলো শুনে কাজটি করতে হবে তার জন্য বলছি ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। আর একটা কথা হচ্ছে, আপনার কাছে একটা রিকোয়েস্ট যে এই ভিডিওটা আপনার দেখার পরে একটা করে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই দুটো কাজ আপনারা করবেন, আমি বিশ্বাস রেখে আপনাদেরকে কথাটা বলছি, আপনারা এই দুটো করবেন। বাকি যে কাজগুলো আছে এই কাজগুলো কিভাবে করতে হবে, তো বেশি কথা না বলিয়ে বেশি কথা না বাড়িয়ে তো বলছি, নকশার নিচে প্রেমিকার নাম কিভাবে লিখে বাকি কাজগুলো করতে হবে, বাকি নিয়ম বলার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো এখন বলছি বাকি নিয়মগুলো আপনারা ধৈর্য সহকারে দেখে কাজটি করুন। এই কাজটি শুধু যাদের সঙ্গে চিন পরিচয় আছে, যাদের সঙ্গে রিলেশনে আছিল, যাকে ভালোবাসেন, যার সঙ্গে উঠা বসা আছে, তার উপরেই আপনি এই কাজটি করতে পারেন, মানে বশীকরণ করতে পারেন। সারা জীবন মরণ হয়ে যাবে আপনার বশীকরণ। পৃথিবীতে কারো দম নেই যে আপনাদের দুজনের ভিতরে অশান্তি বা ঝগড়া বিবাদ বাজায় আপনার কাছ থেকে আলাদা করে দেবে। সারা লাইফ টাইম হবে আপনার বশীকরণ। তো সারা লাইফ বশীকরণ করার জন্য বাকি নিয়মগুলো শুনতেই হবে। তো সুপ্রিয় দর্শক, বলছি কখন করতে হবে। প্রথমে শনিবার চাহে মঙ্গলবারে করতে হবে। শনিবার চাহে মঙ্গলবারে আপনার কাজটি করতে পারেন, বার শনিবার চাহে মঙ্গলবার, সময় যে কোনো সময়ে। যেদিন আপনি শনিবার চাহে মঙ্গলবারে কাজটি করবেন, ওই সময় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। ধূমপান করতে পারবেন না, ভালো জামা কাপড় পরে নেবেন, আর যে জায়গায় বসে কাজটি করবেন কোনো লোকজনের সামনে আপনি কাজটি করবেন না, একা আপনি চুপচাপ কাজগুলো করবেন। কাজ করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, এ কয়েকটাই আপনার কথা খেয়াল রাখতে হবে। তো এইভাবে আপনার কাজটি করতে হবে। তো কাজটি যেদিনই করেন, সকাল বিকাল যে কোনো সময়ে করেন, কাজটা আপনার কিভাবে করতে হবে যে বলছি আমি, আপনার নকশাটা যে আছে নকশাটা কিভাবে লিখতে হবে। সাদা কাগজ স্কোয়ার বাই স্কোয়ার একটা সাদা কাগজ কেটে নিয়েছেন, যে সাদা কাগজে কোনো ধরনের দাগ যদি না থাকে, তো ভালো একটা সাদা কাগজ নিয়েছেন, স্কোয়ার বাই কেটে নিয়েছেন। তারপরে আপনার লাল কলম লাগবে। এই লাল কলমে আপনার এই সাদা কাগজে দেখে দেখে নকশাটি লিখতে হবে। যে সময় লিখবেন ওই সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার সম্মুখে তিনটা ধূপকাঠি জ্বালাতে হবে। যে সময় আপনি নকশাটা লিখবেন ওই সময় আপনার সম্মুখে তিনটা ধূপকাঠি জ্বালাবেন, কারণ যদি ধূপকাঠি না জ্বালিয়ে নকশাটা লেখেন তাহলে আপনার সুবাসিত হবে না। ধূপকাঠিটা আপনার সম্মুখে রেখে জ্বালিয়ে যে সময় নকশাটা লিখবেন সুবাসিত হবে, আপনার ওই কাজটা ইমার্জেন্সি আপনার কাজটা হয়ে যাবে। মানে ওটা একটা আপনার ধূপকাঠিকে দিয়ে শুদ্ধ করা হয়, যে আমরা ঘর বাড়ি পরিষ্কার করি, তারপরে আমরা যে ধূপকাঠি জ্বালাই, কেন জ্বালাই? ধূপকাঠিটা জ্বালানো হচ্ছে আপনার শুদ্ধ হওয়া। তো এইভাবেই আপনার ধূপকাঠিটা তিনটা ধূপকাঠি সম্মুখে রেখে নকশাটা আপনার লাল কলম দিয়ে লিখতে হবে। দিক হতে হবে আপনার দক্ষিণ দিক। নিচে বসে আপনি কাজটি করতে পারেন, পাকা মাটি কোনো অসুবিধা নেই, কিন্তু নিচে বসে আপনার দক্ষিণ মুখ হয়ে সম্মুখে তিনটা ধূপকাঠি জ্বালিয়ে নকশায় আপনার লিখতে হবে লাল কলম দিয়ে সাদা কাগজে। এইভাবে আপনার এক টুকরো সাদা কাগজে সেমভাবে নকশাটা লিখে নিয়েছেন। তারপরে আপনার প্রেমিকার নাম শুধু নকশার নিচে লিখুন। একটা কথা ভালো করে শুনে নেবেন, এই কাজটি যারা টাইম পাস করার জন্য ভিডিওটি দেখছেন তাদের জন্য না। আপনারা অনেকেই বলেন না যে অনেক ভিডিও দেখে অনেক কিছু করি, কিন্তু বশীকরণ তো এখন অবধিও করতে পারছি না কাউকে। আজকে এই ভিডিওটা সহজভাবে আপনারা দেখে যে কোনো লোককে, পরিচিত লোককে করে দেন বশীকরণ, বশীকরণ হতে বাধ্য হবে আর 100% কাজ হবেই। তো বলছিলাম কি যে নকশার নিচে আপনার প্রেমিকার নাম লিখতে হবে, তারপরে প্লাস, প্রথমে আপনার প্রেমিকার নাম নকশার নিচে, তারপরে প্লাস দিয়ে আপনার নাম লিখতে হবে। এভাবে আপনার সাদা কাগজে একটা নকশা লেখা হয়েছে, নকশার নিচে প্রেমিকার নাম লেখা হয়েছে, আপনার নাম লেখা হয়েছে, আপনার কাজ কমপ্লিট। তারপরে আপনার এই বাকি নকশাটা আপনার কি করতে হবে, এই নকশাটা আপনার যে কোনো সময়ে আপনি কাজটি করতে পারবেন। কোথায় গিয়ে করতে হবে, আপনার অসৎ গাছ লাগবে বা অসৎ গাছ যদি আপনার জানা না থাকে, সেই গাছটা আপনারা খোঁজাখুঁজি করে বার করতেও না পারছেন, আপনাদের আশেপাশে নেই, তবে বট বৃক্ষর গাছ তো আছে। এই বট বৃক্ষর গাছের নিচে গিয়ে দক্ষিণ মুখ হয়ে ওই নকশার নিচে যে প্রেমিকার নামটা লিখে নিয়েছেন, ওই নামটা আপনার সাতবার বলে গর্ত করে ওই নকশাটা আপনি পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার পরে আপনি আপনার বাড়িতে আসার সময় পিছন দিকে তাকাতাকি করবেন না, কারোর সঙ্গে কথা বলবেন না, একটানায় আপনি আপনার বাড়িতে এসে 10 মিনিট কারোর সঙ্গে কথা না বলে চুপচাপ থাকুন। 10 মিনিট পরে যা কাজ আছে আপনি করতে পারেন। এতটুকুই হচ্ছে আপনার এই কাজটি, এই নকশার কাজটি এতটুকুই। এইভাবে যদি আপনার নকশার নিচে নাম লেখা হয়েছে, নকশা লেখা হয়েছে, নকশাটা আপনি যেভাবে বলা হয়েছে ওইভাবেই আপনি গাছের গোড়ায় প্রেমিকার নাম বলে পুঁতে দিয়ে এসে একটানা আপনার বাড়িতে আসুন। 3 ঘন্টা হায়েস্ট আপনার আশেপাশে যদি থাকে ফোন করতে বাধ্য হবে, নাম্বার সঙ্গে সঙ্গে খুলে দেবে। যদি এক সপ্তাহ বা অনেক একটু দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে না বা কালকে হচ্ছে না, এক দুদিন টাইম নিচ্ছে, তাহলে হয়তো আপনি ভাবতে পারবেন তাহলে আপনার কাছ থেকে হয়তো 2-4 দিনের বা 5 দিনের দূরের রাস্তায় চলে গেছে, সেই ব্যক্তিও ফিরে আসবে হায়েস্ট এক সপ্তাহের ভেতরে।